আসসালামু আলাইকুম। 750 টাকায় সাদা পরি বাটিকের কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার অরিজিনাল 80-80 ফ্যাব্রিক্সের মধ্যে, হ্যাঁ এত সুন্দর, হ্যাঁ তুলি করা, মাকড়সা সেট করা এই সাদা পরি বাটিকের কালেকশন পেয়ে যাবেন আপনি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই রিজনেবল একটা প্রাইস দিচ্ছি, 1000 টাকার বাটিক কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। এটা হচ্ছে 4 পিসের কালেকশন থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, আর স্লিপসের কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে। দোপাট্টাটা হচ্ছে মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, হ্যাঁ অনেক বেশি চমৎকার একটা প্রোডাক্ট। কালারগুলো থাকবে খুবই সুন্দর সুন্দর, 5টা কালার সেট করা থাকবে। এত সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার জাঁকজমকপূর্ণ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই এটা শুধু নামে নয়, এটা কিন্তু কাজেও একটা প্রোডাক্ট, ঠিক আছে? খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। বর্তমান বাজারে এই প্রোডাক্টের চাহিদা ব্যাপক, ঠিক আছে? দেখেন এত সুন্দর সুন্দর হিট লিস্টের এই কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আমার এখানে প্রায় 1,500-2,000 পিস বাটিক আছে, ঠিক আছে, এই কোয়ালিটির মধ্যে। তো আমি কোন বোনের দিতে পারবো কোন বোনের দিতে পারবো না আমার জানা নাই, তবে আপনারা যদি দ্রুত অর্ডার করেন, যে আগে অর্ডার করবেন তারাই আমি আগে দিব, ঠিক আছে? সে যেই হোক না কেন, যে আগে অর্ডার করবে সেই প্রোডাক্টগুলো নিতে পারবে। দেখেন দোপাট্টাগুলো কত সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ দোপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর, একেবারে মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ অসাধারণ। হ্যাঁ আর হচ্ছে স্লিপসের কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা তো 2.5 গজ এক কালার একটা সালোয়ার থাকবে ভালো ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে স্লিপসের কাপড়। কালারগুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা ডিজাইনের খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার, একেবারেই সুপার এক্সক্লুসিভ। এরকম 5টা করে সেট করা কালার থাকবে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে, ঠিক আছে? যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে আপনারা আমাদের এই প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। যেই পরিমাণ তীব্র হারে গরম পড়ছে, এই তীব্র গরমে স্বস্তিদায়ক একটা প্রোডাক্ট, আরামদায়ক একটা প্রোডাক্ট হচ্ছে এই বাটিকের কালেকশনগুলো ইনশাল্লাহ। দেখেন এত চমৎকার চমৎকার ড্রেস, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ দেখেন মিডলে অনেক সুন্দরভাবে, হ্যাঁ রক্তজবা ফুলের মতো ডিজাইন করা আছে। আর কালারগুলো যদি আমি দেখাই মাশাআল্লাহ প্রত্যেকটা কালার থাকবে আলহামদুলিল্লাহ একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। জামাটা হচ্ছে অরিজিনাল কটন ফ্যাব্রিক্সের মধ্যে, সম্পূর্ণ 80-80 সুতার মধ্যে থাকবে। দেখেন মাকড়সা সেট করা আছে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট প্রিয় ভাইয়ের আমার, বোনের আমার, এগুলো যদি না নেন আপনি একেবারে চরম মিস করবেন, ঠিক আছে? এই ধরনের প্রোডাক্টগুলো এমন একটা রেঞ্জে একেবারে 1000 টাকার, হ্যাঁ এই বাটিকগুলা কিন্তু আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। দেখেন সাদা পরি এত সুন্দর ড্রেসগুলা, যার কিনা নাম যেমন সুন্দর, ড্রেসগুলাও কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পন্ন। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ এই চমৎকার চমৎকার সময় উপযোগী প্রোডাক্টগুলো আপনি নিতে পারতেছেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে ইনশাআল্লাহ, যে কোনো দিন আপনি চাইলে চলে আসতে পারেন আমার showroom Hasib perfect fashion visit করে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো ডিজাইন খুশি আপনার, যে কোনো প্রিন্ট ইচ্ছা আপনি আমার এখান থেকে নিতে পারবেন। পাঁচটা পাঁচটা সুন্দর সুন্দর কালার আছে, পাঁচটা সুন্দর সুন্দর কালার আছে, 5 কালার 5 পিস সেট বাই সেট আকার নিতে হবে। প্রাইস থাকছে খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র 750 টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন সমগ্র বাংলাদেশে আমি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমার এই প্রোডাক্ট, হ্যাঁ, এমন একজন ব্যক্তি নাই যে কিনা বলবে যে পছন্দ হয় নাই, ভালো লাগে নাই। এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ এই যুগের শ্রেষ্ঠ একটা কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে শ্রেষ্ঠ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এই যুগের ক্ষেত্রে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার ড্রেস, এত বেশি এক্সপেন্সিভ ড্রেস আপনি অন্য কোথাও পাবেন না আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত ইনশাআল্লাহ। অর্থাৎ যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে এ ক্লাস কোয়ালিটির প্রোডাক্ট ভাই। আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে তারপরে প্রোডাক্ট করি আপনাদের জন্য। এই ধরনের কালার কন্ট্রাস্ট এগুলা কেউ দিতে পারবে না ভাই, এই ধরনের ফ্যাব্রিক্স কেউ ইউজ করবে না। আমাদের যে কালার কম্বিনেশন ক্যাটাগরি আছে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ মানসম্মত, পর্যাপ্ত পরিমাণ ইউনিক। অর্থাৎ আমি আমার প্রিয় বোনদেরকে বলবো, আমার প্রিয় ভাইদেরকে বলবো, যার যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো, কত চমৎকার, কত বেশি লাক্সারিয়াস, কত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, আর এই প্রোডাক্টের দোপাট্টাটা দেখেন মাল্টি কালার কম্বিনেশন সংযুক্ত। দেখেন এটার মধ্যে অনেকগুলা কালারের সমন্বয় করা আছে দোপাট্টার মধ্যে। আর কালারগুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর 5টা করে কালার সেট করা থাকছে, 5 colour 5 piece set by set আকারে নিতে পারতেছেন। সমগ্র বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র অর্ডার করার শুরুতে 510 টাকা বিকাশ করবেন, বাদ বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে, হ্যাঁ, ওই ডেলিভারি সেন্টার থেকে, সুন্দরবন কুরিয়ার থেকে প্রোডাক্টটা উঠাই নিয়ে আসবেন, ঠিক আছে? দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত বেশি হিট লিস্টেড এই কালেকশন ইনশাল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে প্রোভাইড করতেছি ইনশাল্লাহ মাত্র 750 টাকায়, ঠিক আছে? দেখেন এগুলার প্রোডাক্টের কোয়ালিটি দেখেন ভাই, এত সুন্দর প্রোডাক্ট, চতুর সাইডে পাইপিং প্যানেল করা আছে। টার্সেলগুলা দেখেন, টার্সেলগুলা লক্ষ্য করেন, টার্সেলগুলো একেবারে ব্যতিক্রম টার্সেল। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর টার্সেল আমরা ব্যবহার করছি। আর কালারগুলো যদি আমি দেখাই, দেখেন প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে মাশাআল্লাহ একেবারে অসাধারণ। হ্যাঁ, অসাধারণ বলতে কি একেবারে ওই অসাধারণ। দেখেন এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গ্লোরিয়াস এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আর আমাদের এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ এমন কোনো ব্যক্তি নাই যে কিনা বলবে যে ভাই আমার ভালো লাগে নাই, আমার পছন্দ হয় না। ইনশাআল্লাহ সকল ব্যক্তিবর্গেরই এই প্রোডাক্টগুলো পছন্দ হবে, কেননা এগুলো হচ্ছে অনেক বেশি আনকমন প্রোডাক্ট, অনেক বেশি এক্সক্লুসিভ প্রোডাক্ট, অনেক বেশি ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে? আর এগুলার শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন এমন একটা প্রাইজে। অর্থাৎ যার যে ডিজাইনগুলো ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, আমি এই ডিজাইনটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর 5টা করে কালার সেট করা আছে। এরকম 5টা করে কালার সেট আকারে নিতে হবে। হ্যাঁ, এরকম 5 piece 5 piece set by set আকারে নিতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা চাইলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, অথবা সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি সময় সুযোগ বুঝে চলে আসতে পারেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করতে। ভাই এটা কি রে ভাই, আগুন আগুন আগুন! দেখেন একেবারে মাথা নষ্ট একটা প্রোডাক্ট, বাসন্তী কালারের মধ্যে হলুদিয়া পাখি, দোপাট্টাটা হচ্ছে কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে পাইপিং করা আছে, প্যানেল করা আছে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার এই কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, দোপাট্টার হচ্ছে কোটা ফেব্রিক্স এর মধ্যে দোপাট্টাটা থাকবে, নেকের পোর্শনে ডিজাইন করা আছে। দেখেন নেকের পোর্শনে ডিজাইন করা আছে, কত সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, কত চমৎকার একটা প্রোডাক্ট। এবং কালার কম্বিনেশন গুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা কালার থাকবে মাশাআল্লাহ অসাধারণ। যত দ্রুত সম্ভব হয় এই প্রোডাক্টগুলো দেখে দেখে অর্ডারটা করে দিতে হবে, ঠিক আছে? যত দ্রুত সম্ভব হয় আপনি অর্ডারটা করে দেন, নয়তো বা পরবর্তীতে এই প্রোডাক্ট আমি আপনাকে দিতে পারবো না, ঠিক আছে? প্রিয় বোনেরা আমার, ভাইয়েরা আমার, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, দেখেন যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, যত দ্রুত সম্ভব হয়, হ্যাঁ যত দ্রুত সম্ভব হয় ইনশাল্লাহ স্ক্রিনশটটা নিয়ে নেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
তুমি পড়াও, তুমি পড়াও।
দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি, ঠিক আছে? হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একমাত্র পরিবেশক হিসেবে ইনশাল্লাহ আমরাই আপনাদের মাঝে প্রোভাইড করতেছি এত চমৎকার চমৎকার glorious expensive exclusive expert master ক্লাসের প্রোডাক্ট। দেখেন এত জোস প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত হাই কোয়ালিটির প্রোডাক্ট শুধুমাত্র আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আর প্রত্যেকটা ডিজাইনের কালার চার্ট থাকবে সম্পূর্ণ ইউনিক। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলা, একেবারে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর ফ্যাব্রিক্সের এই প্রোডাক্টগুলা ইনশাল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, কত চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইস, সেম প্রাইস। হ্যাঁ, সবগুলো প্রোডাক্টের প্রাইস থাকছে সেম, মাত্র 750 টাকা। সুতরাং যার যত দ্রুত সম্ভব হয় ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, সমগ্র বাংলাদেশে ইনশাল্লাহ আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন হচ্ছে মাস্টারপিস, একটা থেকে একটা কালার আরো বেশি সুন্দর, ঠিক আছে? একটা থেকে আরেকটার কালার আরো বেশি সুন্দর। এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনের ধারাই আপনাদেরকে প্রোভাইড করা সম্ভব, ঠিক আছে? শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনের কাছে আপনি এই সাদা পরি বাটিকের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সালোয়ারটা 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টার মধ্যে পাইপিং করা থাকবে, টার্সেল করা থাকবে, কালারগুলো থাকবে অসাধারণ 5টা কালার। দেখেন এত সুন্দর সুন্দর এই মাস্টারপিস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলার জমিনে ইনশাল্লাহ আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই ধরনের এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো, একেবারে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ। তো দেরি করা যাবে না প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন প্রোডাক্ট কিরে ভাই, দোপাট্টা দেখলে মন ভরে যাবে ভাই, আর কি বলবো, দোপাট্টা দেখলে আপনার মনটা ভরে যাবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ প্রোডাক্ট ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আজকের ভিডিওটা আমি যথাসাধ্য চেষ্টা করছি আপনাদের জন্য বেস্ট কিছু দেখাতে আজকের ভিডিওতে। যার যে ডিজাইনগুলো ভালো লাগছে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে। প্রত্যেকটা ডিজাইনের সাথে সুন্দর সুন্দর 5টা করে কালার সেট করা আছে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে, ঠিক আছে? এরকম আরো শত সহস্র প্রোডাক্ট কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড জুড়ে আছে। তা আপনার যেটা ভালো লাগবে, আপনার যেটা পছন্দ হবে আপনি সেইখান থেকে নিতে পারবেন। জাস্ট একটা ভিডিও কল দিবেন, অথবা আমাদের যে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে মেসেজ দিবেন, স্ক্রিনশট দিবেন, অথবা আপনি ডিরেক্টলি আমার শোরুমে চলে আসতে পারেন, এসে আপনার মতো করে দেখে বাছাই করে করে প্রোডাক্ট নিতে পারবেন। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশ থেকে আমাদের এখানে আসার রাস্তাটা খুবই সহজ। ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। বান্টি বাজারের মধ্যে সবচেয়ে বড় শোরুম আমাদের, আমরাই শুরু করছি। আমাদের দেখা দেখি এখন পুরো বান্টি বাজারে মনে করেন যে বড় শোরুম করতেছে, সবার বড় শোরুম লাগবে। যাই হোক, আল্লাহ তাআলা ব্যবসাকে করেছে হালাল, ব্যবসার মধ্যে দিয়েছেন বরকত। আমরা চাই সবাই ভালো থাকুক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবার বেচা কিনা হোক, আপনারা সবার কাছ থেকে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ। তবে অবশ্যই প্রোডাক্ট কেনার আগে যাচাই বাছাই করে নেবেন, কার কাছ থেকে প্রোডাক্ট কিনলে সাশ্রয়ী কিনতে পারবেন, কম দামে কিনতে পারবেন, ভালো মানসম্মত প্রোডাক্ট কিনতে পারবেন। ভাই হস্তা পায় যে পরে আবার ওই যে এরকম বস্তা বইরা লাইবেন, ঠিক আছে? এরকম বস্তা বইরা লাইন না, যখন নাকি বাসায় যায় বস্তার মুখটা খুলবেন বা কিনা ঘুরাও বস্তার মুখটা, যা দেখবেন যে তিন অবস্থা, ঠিক আছে? হস্তায় বস্তা বইরা 3 নাম্বার অবস্থায় পড়ে যাবেন গা। সুতরাং সাবধান।
বস্তা ভরার আগে যাচাই বাছাই করে নিতে হইব বস্তার ভিতরে কি ভরতাছি, ঠিক আছে? আমি কি নিয়ে বিক্রি করতে পারবো নাকি এরকম বস্তার ভিতরে সাজায় রাখতে হইব, এই চিন্তাটা করে রাখবেন, ঠিক আছে? তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।